প্লে ছাত্র নার্সারি, গত বছর ছিল সে প্লে, বর্তমান হয়েছে নার্সারি, সেটা খেয়াল রাখবেন। না, প্লে ছাত্র রবিউল ইসলাম ইশাদ, সামনের দিকে আগাও। আমি সকলের নাম বলতেছি, একে একে সকলে চলে আসবো। প্লে ছাত্র হলো রবিউল ইসলাম ইশাদ, মোহাম্মদ তামিম, ইয়াহিয়া আহমদ সাদাব। এক নম্বর থেকে শুরু হবে, এইটা না, এটা না, এই যে এই এক, হ্যাঁ হ্যাঁ, ওইটা উস্তাদের জন্য। এক, রবিউল ইসলাম ইশাদ, নাম লেখা আছে দেখবেন, রবিউল ইসলাম ইশাদ, হাতে তুলে দেন। রবিউল ইসলাম ইশাদকে অতিথির হাত থেকে ক্রেস্ট তুলে নেওয়ার জন্য, মগ তুলে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। তার পরবর্তীতে আসেন মোহাম্মদ তামিম, মোহাম্মদ তামিম, মোহাম্মদ তামিম। দ্বিতীয়তে আসছে ইয়াহিয়া আহমদ সাদাব, ইয়াহিয়া আহমদ সাদাব।
হুজুর, আপনি এখান থেকে দেখাই দেন আগে, তারপরে দিয়ে দেন।
আমি হ্যাঁ তুলে দেবেন। হ্যাঁ, চতুর্থতে আসছে আলী আসগর, মোহাম্মদ আলী আসগর। হ্যাঁ, চতুর্থ মধ্যে তুলে দেন, তুলে দেন, তুলে দেন।
নামটা দেখে দিয়ে
মোহাম্মদ আলী আসগর, নামের যদি উলট পালট হয়, মনের ভিতরে নাম লেখা আছে, নামটা লিখে দেখে নেবেন, নামটা দেখে নিয়ে।
দেখে দিয়ে দেখে দিয়ে
এরপরে নুরানি নার্সারি, নার্সারিতে প্রথম স্থান পেয়েছে মারিয়া আক্তার জায়েফা, মারিয়া আক্তার জায়েফা।
আপনি দেখে দেন।
জায়গা দাও, আসার জায়গা দাও।
একটি আনন্দের খবর হলো, মারিয়া আক্তার জাইফা তারা ভাই বোন দুইজন, তার বড় ভাইয়ের নাম হলো সিয়াম। আমাদের এই প্রতিষ্ঠান থেকে একবারে নুরানি আলিফ বা তা সা থেকে শুরু করে হেফজ শেষ করেছে ইনশাআল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সে হাফেজ হয়ে এখন অন্য প্রতিষ্ঠানে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমার ছেলেটা এই মেয়ের সাথেই পড়ে। অনেক প্রতিষ্ঠানে দেখা যায় যে বড় হুজুরের ছেলেরা মেধা তালিকায় এক হয়, দুই হয়, তার মানে এদিক সেদিক হয়। অর্থাৎ আমার ছেলে মেধা তালিকায় গত বছর হয়েছে এক, এবার হয়েছে দুই, তাহলে তারা দুইজনের ভিতরে কম্পিটিশন চলছে। আমরা দেখব সর্বোচ্চ শিখরে কে যেতে পারে। মারিয়া আক্তার জাইফা এক হয়েছে, আমার ছেলে মোহাম্মদ শেখ সাদি সে নার্সারিতে দ্বিতীয় স্থান হয়েছে। যাও ওইদিকে যাও। মোহাম্মদ শেখ সাদি
এদিকে তাকাও।
দ্বিতীয় স্থান। এই যে ক্যামেরা এদিকে, এদিকে তাকাও, এদিকে, হ্যাঁ এদিকে, হুম ঠিক আছে, যাও জায়গা নিয়ে বসো। মোহাম্মদ লাবিব মুরসালিন, লাবিব মুরসালিন তৃতীয় পুরস্কার পেয়েছে। চতুর্থ স্থান মোসাম্মদ আদিবা, মোসাম্মদ আদিবা চতুর্থ নার্সারি। প্রথম শ্রেণীতে প্রথম স্থান পেয়েছে মুস্তাকিম সরকার, মোহাম্মদ মুস্তাকিম সরকার প্রথম শ্রেণীতে প্রথম স্থান পেয়েছে। হ্যাঁ, মুস্তাকিম সরকার। দ্বিতীয় হয়েছে মুসাম্মদ শিফামণি, মুসাম্মদ শিফামণি, শিফামণি কোথায়? দ্রুত আসো। তৃতীয় হয়েছে আলী আকবর রাইয়ান, যে ছেলেটা কিছুদিন আগে সিঁড়িতে পড়ে একটু ব্যথা পেয়েছে হাতের মধ্যে, আলী আকবর রাইয়ান, তার গার্জিয়ান কে এখানে আছে না?
আচ্ছা আচ্ছা, আমরা তার সুস্থতা কামনা করি।
আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতা দান করুক, সকলে বলেন আমিন। আপু এদিকে তাকাও।
এই যে এদিকে একটু তাকাও, হ্যাঁ তাকাও। চতুর্থ স্থান পেয়েছে আয়েশা সিদ্দিকা, প্রথম শ্রেণীর ছাত্রী মুসাম্মদ আয়েশা সিদ্দিকা। আসেনি
আয়েশা সিদ্দিকা,
আয়েশা সিদ্দিকা? না থাকলে তার
আয় নাই।
দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান পেয়েছে মুহতাসিম সাদিক, মুহতাসিম সাদিক। হ্যাঁ, তার বাবাও এখানে আসছে, আলহামদুলিল্লাহ। সে অনেক সুন্দর গজল গাইতে পারে, তার কণ্ঠ অনেক ভালো, আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন।
আমিন।
দ্বিতীয় স্থান পেয়েছে খালিদ হুসাইন, মোহাম্মদ খালিদ হুসাইন।
খালিদ হুসাইন,
আছে? আসে নাই মনে আজকে। তৃতীয় স্থান মোহাম্মদ রাইয়ান, মোহাম্মদ রাইহান, রাইহান আছে? রাইহান আসে নাই। চতুর্থ স্থান মোহাম্মদ উমর ফারুক, দ্বিতীয় শ্রেণীর মোহাম্মদ উমর ফারুক, বর্তমান হলো তৃতীয় শ্রেণী। আচ্ছা, তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে তিনজন, তারা অনেকেই অসুস্থতায় আছে এবং ছুটি নিয়েছে, তার মধ্যে উপস্থিত আছে আসাদুজ্জামান। তৃতীয় হয়েছে আসাদুজ্জামান, তৃতীয় শ্রেণী আসাদুজ্জামান।
আসাদুজ্জামান,
বিশেষ নাজারা আমাদের আরেকটি গ্রুপ, যারা শুধু জেনারেল বন্ধ করে শুধু কোরআনের ক্লাস করে, বিশেষ নাজারা। সেখানে প্রথম স্থান পেয়েছে হাবিবুর রহমান রাকিব, মোহাম্মদ হাবিবুর রহমান রাকিব। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ সৌরভ হোসেন, সৌরভ অসুস্থ ছিল, আসছে কিনা? আচ্ছা। তৃতীয় হয়েছে আরাফাত হোসেন আলিফ, আরাফাত হোসেন আলিফ। আরাফাত হোসেন আলিফ, আরাফাত হোসেন আলিফ। চতুর্থ হয়েছে নাফিজুর রহমান, মোহাম্মদ নাফিজুর রহমান। হিফজ গ্রুপের মধ্যে আমরা এখন ঢুকছি হিফজ পাঁচপাড়া গ্রুপ। হিফজ পাঁচপাড়া গ্রুপের প্রথম স্থান পেয়েছে রাফিউল ইসলাম রুহান, মোহাম্মদ রাফিউল ইসলাম রুহান। হ্যাঁ, এদিকে তাকাও। পাঁচপাড়া গ্রুপের প্রথম স্থান রাফিউল ইসলাম রুহান। দ্বিতীয় স্থান পেয়েছেন আরবি আল হুসাইন, মোহাম্মদ আরবি আল হুসাইন। তৃতীয় স্থান পেয়েছে আল মারজান, পাঁচপাড়া গ্রুপের তৃতীয় স্থান মোহাম্মদ আল মারজান। চতুর্থ স্থান পেয়েছে বায়েজিদ বোস্তামী, বায়েজিদ বুস্তামি তার নানি খুব অসুস্থ, তার বাবা ছুটি নিয়েছে। দশ পারা গ্রুপ, হিফজ দশ পারা গ্রুপের প্রথম স্থান পেয়েছে শাহেদ আহমদ, শাহেদ আহমদ।
একটু এই সাইডে ধরে ভিডিও করেন।
দ্বিতীয় স্থান হয়েছে জিহাদুল ইসলাম, এখন বাজাবাজি করো না, যেটা যেখানে সব ঠিক আছে। জিহাদুল ইসলাম দ্বিতীয় স্থান, তৃতীয় হয়েছে আব্দুল্লাহ মাহিম, দশপাড়া গ্রুপ
করে নিয়ে আসেন,
না, ও পুরাটা কই না, আমি খালি এতটুকু কইছি, এই যে হয়ে গেছে তো।
আছে।
করে নিয়ে আসেন, যান।
কই পাগল কেমন হয়েছে?
চতুর্থ স্থান জুবায়েদ ইসলাম, জুবায়েদ ইসলাম চতুর্থ স্থান। হিফজ বিশপাড়া গ্রুপ, হিফজ বিশপাড়ার ভিতরে যারা মুখস্থ পরীক্ষা দিয়েছে তার মধ্যে প্রথম হয়েছে হাফেজ মোহাম্মদ ইউসুফ খান, এবারের হাফেজ হয়েছে, বর্তমান শুনানি বিভাগে আছে হাফেজ মোহাম্মদ ইউসুফ খান। আমাদের এই প্রতিষ্ঠানের শুরু লগ্নের ছাত্র, শুরু থেকে একবার শেষ করেছে এখানে, এখন শুনানি বিভাগে আছে।
এই শেখ সাদি,
দ্বিতীয় হয়েছে ইব্রাহিম হোসেন সিয়াম, সে আজকে আসে নাই, তার বাবা আসছে, ওই যে আসেন, আপনি আসেন, নিয়ে যান। ইব্রাহিম হোসেন সিয়াম দ্বিতীয় স্থান বিশপাড়া গ্রুপে। তৃতীয় হয়েছে ফারসাদ হোসেন ফালাক, বিশপাড়া গ্রুপে তৃতীয় হয়েছে ফারসাদ হোসেন ফালাক, আসেনি
আশা আসে নাই,
ফারসাদ হোসেন ফালাক। চতুর্থ স্থান হয়েছে রাকিবুল হাসান নাইম,
আসসালামু আলাইকুম।
মোহাম্মদ রাকিবুল হাসান নাইম। ঠিক আছে, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। তো অনেক বাচ্চারাই উপস্থিত আছে, কেউ অসুস্থ, কারো নানা, কারো আত্মীয় স্বজন বিভিন্ন দিনের ছুটি নিয়েছে, অনেকে আসতে পারে নাই, তাদের পুরস্কার থাকবে। তো এখন যারা মেধা তালিকায় চতুর্থের পরে যারা সিরিয়ালে আছে তাদের প্রত্যেকের জন্য আমরা ডায়েরি করেছি, প্রত্যেকটা বাচ্চার হাতে আমরা ডায়েরি তুলে দিব। সেটা যদি এখানে ঢুকে যায় তাহলে এলোমেলো লেগে যাবে। আমরা গেটে দাঁড়াবো, আমাদের প্রত্যেকটা ছাত্রকে আমরা চিনি এবং মুখস্থ আছে আমাদের, তারা গেট থেকে বের হবে, হাতে একটা করে আমরা ডায়েরি দিয়ে দিব। এটা তার গার্জিয়ানও নিয়ে যেতে পারে অথবা ছাত্রও নিয়ে যেতে পারে। তার পূর্বে আমাদের শিক্ষক মন্ডলী যারা আছে তাদের সকলকে ডাক দাও, সকলকে ডাক দাও, তাড়াতাড়ি দ্রুত গতিতে। আমাদের উস্তাদ যারা আছেন আপনারা একটু ভিতরে আসেন, এদিকে আসেন। গার্জিয়ান যারা আছেন একটু বসেন, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। উস্তাদ যারা আছেন ভিতরে ঢুকেন, একসাথে ঢুকেন, এদিকেও কেউ ঢুকেন, আসেন। হ্যাঁ কলিমুল্লাহ সাহেব খেয়াল করেন, এলোমেলো করবেন না, আমরা শেষ করে দিচ্ছি, কিন্তু প্রোগ্রামের সৌন্দর্য রক্ষা করার চেষ্টা করি। সকলের সহযোগিতা কামনা করছি। সকলে দাঁড়াইছে? হ্যাঁ,
একটু বসেন সবাই, একটু বসেন।
আমাদের উস্তাদ বৃন্দ যারা আছে, আপনারা যারা অভিভাবক আছেন প্রত্যেকেই চিনে রাখেন, এখানে সকলেই উপস্থিত আছে, হয়তো বা একজন বা দুইজন আমাদের মসজিদের ইমামতির দায়িত্ব থাকার কারণে এখানে নেই, বাকিরা সকলেই নুরানি বিভাগের উস্তাদরা আছে, নাজারার উস্তাদরা আছে, হিফজ বিভাগের উস্তাদরাও এখানে আছে। আলহামদুলিল্লাহ আমাদের প্লে নার্সারি ওয়ান নুরানির ক্লাসটা আমরা গত বছর একজন টিচার দিয়ে করেছি, আলহামদুলিল্লাহ, এবার আরেকটু ডেভেলপ করার জন্য হাতের লেখা ক্লাসের প্রতি আরো মনোযোগী হওয়ার জন্য আমরা একজন টিচার ব্ল্যাকবোর্ডের সামনে রেখেছি, আরেকজন পিছনে ভ্যাকেন্সি হিসাবে রেখেছি, কোনো বাচ্চা যেন কোনো রকমের দুষ্টামি করতে না পারে। আমরা সকলের সহযোগিতা কামনা করছি। এবং হিফজ বিভাগে আমরা পূর্বে কিন্তু বিশ জন, বাইশ জন, পঁচিশ জন এমন ছাত্র পড়িয়েছি, এবার আরো তিনজন উস্তাদ আমরা বৃদ্ধি করেছি। একটা গ্রুপের ভিতরে আমাদের ছাত্র সংখ্যা সর্বোচ্চ সতেরো জন, সর্বোচ্চ এক থেকে সতেরো, একজন উস্তাদের আন্ডারে হিফজ বিভাগের বাচ্চা সতেরোটা বাচ্চা পড়ে, অর্থাৎ প্রাইভেটের মধ্যে তাহলে সে পড়তেছে। রাত দিন চব্বিশ ঘন্টা একজন উস্তাদ সতেরো জন বাচ্চার পিছনে মেহনত করছে। আপনাদের সকলের দোয়া কামনা করছি। তারা সকলে এখানে আছে, উস্তাদ হিসাবে আপনাদের কাছে পরিচয় করে দিলাম। আমাদের বামে যিনি আছেন উনি আমাদের নতুন উস্তাদ, ওনার নাম হলো মোহাম্মদ আবুল কাসেম। দ্বিতীয়তে যিনি আছেন ওনার নাম হলো মোহাম্মদ সাহেব। তৃতীয়তে আছেন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, তৃতীয়তে আছেন, চতুর্থতে আছেন মোহাম্মদ সাকিবুল হাসান। তারপরে আমাদের কম্পিউটার অপারেটর হিসাবে আছেন মোহাম্মদ আব্দুল্লাহ, আমাদের হিসাব রক্ষক হিসাবে আছেন জনাব মোহাম্মদ আকরাম হুসাইন। তারপরে আমাদের আছেন হিফজ বিভাগের হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, তারপরে আছেন হাফেজ মোহাম্মদ রাসেল, তারপরে আছেন আপনার নামটা আছেন কি মোহাম্মদ আজহারুল ইসলাম সিয়াম। তারপরে আমাদের নুরানি বিভাগে আছেন মাওলানা নাইমুর রহমান। তারপরে আমাদের জেনারেল টিচার হিসাবে আছেন তানজির হাসান খান, মোহাম্মদ তানজির হাসান খান। তারপরে আমাদের হিফজ বিভাগের উস্তাদ আছেন হাফেজ মাওলানা কলিমুল্লাহ। আরো দুইজন উস্তাদ মোহাম্মদ মুবারক করিম, মাওলানা এনামুল হাসান, তারা আমাদের মাঝে অনুপস্থিত আছেন। তাদের আমাদের অফিস সহকারী দুইজন তারা নিচে আছেন। সকলের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। যে কোনো বিষয় তাদের সাথে আপনারা আপনাদের বাচ্চাদের ব্যাপারে আপনারা শেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে আমরা এখন বসে যাই, সংক্ষিপ্ত মোনাজাত হবে, তারপরে একে একে সকলে আমরা বের হয়ে যাব। বাচ্চাদের হাতে আমরা ডায়েরি তুলে দিব ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে বসেন, সকলেই দুরূদ শরীফ পড়ি। এখানে বসে যান আপনারা, সকলে এখানে বসে যান। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
اللهم آمين. ربنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين. اللهم آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
اللهم
اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم ارزقنا فإنك خير الرازقين.
اللهم آمين.
اللهم إنك عفو كريم.
اللهم
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, জামালুল কোরআন মাদ্রাসা কর্তৃক আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করো।
ইয়া আল্লাহ, জামালুল কোরআনের মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, জামালুল কোরআন মাদ্রাসার সকল আসাতিজা কেরামদেরকে কবুল করে নাও। আল্লাহ, সকল ছাত্র ছাত্রীদেরকে কবুল করে নাও। সকল অভিভাবক অভিভাবিকাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সকল ছাত্র ছাত্রীদেরকে আলেমে হাক্কানি কুতুবে রব্বানি হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, প্রত্যেকটা অভিভাবকের মনোবাঞ্ছনা কামনা বাসনাকে পূরণ করে দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত তারাক্কির উন্নতি দান করে দাও। ইয়া আল্লাহ, যে ছেলেরা আজকে মেধা তালিকায় বা পুরস্কার নিয়েছে, বিশ্বাস করি আল্লাহ প্রত্যেকটা ছেলে মেয়ে যেন এইভাবে পুরস্কার নিতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের উপর ইসলামী হুকুমত কায়েম করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের জনাব খন্দকার আসাদুজ্জামান ভাইকে কাউন্সিলর হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, ভাই যেন এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের নেতৃত্ব দিতে পারে, আল্লাহ কাউন্সিলর হিসেবে আমাদের খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের মনোবাঞ্ছনা কামনা বাসনাকে তুমি পূরণ করে দাও। ইয়া আল্লাহ, আজকের অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, বেলাল ভাইয়ের মেহনতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, ওনার মেহনতের মধ্যে ভরপুর তারাক্কি উন্নতি দান করে দাও। ইয়া আল্লাহ, ভরপুর রহমত বরকত নাযিল করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাচ্চারা এবং অভিভাবকরা কেউ উঠবেন না, একে একে সকলকে আমরা ছেড়ে দিব। আমি গেটে যাচ্ছি। আকরাম স্যার, আপনি আমাদের মেহমানকে নিয়ে
বললেন
গ্লাস গ্লাস দেবেন আমাদের বিষয়ে।
ও।
শোনেন, এখান থেকে আপনাদের পুরস্কার আমি দিব, এখানে থাকবে। এখন বাচ্চাদের পুরস্কার এগুলো আমরা গেটে দিয়ে দিব, এখান থেকে বিতরণ করবেন। আমি সামনে দাঁড়াইতেছি, আর থেকে দিকে দিচ্ছি, নাম লাগবে না। না, না, গেটে সব আমাকে দিবেন, আমি দিয়ে দিব।